আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 2.3। গত ক্লাসে আমরা 28 নং পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজ আমরা 29 নং সৃজনশীল অঙ্ক করব ইনশাআল্লাহ। 29 নং অঙ্ক আমাদের ছিল, কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে 50 টাকা এবং 500 টাকা এবং 400 টাকা। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খলিল একা সম্পন্ন করে। ক নং আমাদের বলেছে যে আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে। ধরি আমরা কাজটুকু এক অংশ ধরে রাখি। ধরি সম্পূর্ণ কাজ এক অংশ বা একটি। আলিফ 20 দিনে করতে পারে একটি কাজ। অতএব আলিফ একদিনে করতে পারে, তাহলে কম করবে, মানে কি 1/20 অংশ। আবার খালিদ 30 দিনে করতে পারে, 30 দিনে করতে পারে একটি কাজ। অতএব খালিদ একদিনে করতে পারে, কম করবে, মানে কি ভাগ হবে 1/30 অংশ।
আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে, আমরা এই দুটো যোগ করে নেব। সুতরাং আলিফ ও খালিদ একত্রে একদিনে করে সমান সমান আলিফ একদিনে করছে 1/20 অংশ যোগ খালিদ একদিনে করছে 1/30 অংশ সমান সমান কি হয়, আমরা লসাগু করব। 20 আর 30-এর লসাগু কত হবে? 60। তাহলে 3 বিশ 60, 3 অক্ষে 3 যোগ 30 দুগুণ 60, 2 অক্ষে 2, অর্থাৎ 30 দ্বারা 60কে ভাগ করলে যে 2 পাবো, 2 দ্বারা আমরা এককে গুণন করেছি, কত? 5/60। আমরা যদি কাটাকাটি করি তাহলে কত পাবো? 5 অক্ষে 5, 5 বারো 60 সমান সমান কত? 1/12 অংশ। উত্তর আমরা কত লিখব? উত্তর আমরা তাহলে কত লিখতে পারি? উত্তর 1/12 অংশ কাজ বা। এরপর খ নং আমাদের বলছে কাজটি কতদিনে শেষ হয়েছিল। আমাদের বলেছিল কাজটি কতদিনে শেষ হয়েছিল। তাহলে আমরা ক নং থেকে পাই আলিফ ও খালিদ একত্রে একদিনে করেছিল কত অংশ? খ নং। ক নং হতে পাই আলিফ ও খালিদ একদিনে একত্রে করতে পারে 1/12 অংশ। অতএব আলিফ ও খালিদ 3 দিনে করতে পারে, বেশি কাজ করতে পারবে, 1 গুণন 3 ভাগ কত? 12, 3 অক্ষে 3, 3 4 12 সমান সমান কত? 1/4 অংশ। বাকি থাকে, এখানে আমরা লিখব কাজ বাকি থাকে, কাজ বাকি থাকে সমান সমান কত? 1 বিয়োগ কাজ করছে কতটুকু? 1/4 অংশ। সম্পূর্ণ কাজ তো এক অংশ, একের থেকে আমরা যেটুকু কাজ করছে সেটা আমরা বিয়োগ করে দেব অংশ সমান সমান এদের লসাগু হইতেছে 4, চারককে 4, 4 দ্বারা চারক ভাগ করলে 1, 1 একে 1 সমান সমান কত? 3/4 অংশ। এখন তাহলে আমাদের খালিদ 1/3, 1/30 অংশ কাজ করছে একদিনে, একবার সম্পূর্ণ কাজ করবে কত দিনে? এই যে বাকি যে আমরা বের করলাম 3/4 অংশ কাজ কতদিন করবে, এটা আমরা বের করলে মোট সময়টা আমরা পরে যোগ করে নেব। এখন খালিদ 1/30 অংশ কাজ করে একদিনে। অতএব খালিদ এক অংশ কাজ করবে কত? এত অংশ যদি একদিনে লাগে তাহলে এক অংশ কত? আরও কম লাগবে, এক ভাগ কত? 1 ভাগ 30 ভাগ হয়ে যাবে, সমান সমান এক গুণন কত হবে? উপরে যাবে 30, নিচে থাকবে কত? 1। অতএব খালিদ আমরা একটু আগে বের করলাম 3 ভাগ কত? 3 ভাগ 4 অংশ, 3 ভাগ 4 অংশ কাজ করে কত? 30কে 30 কত হবে আমাদের? সমান সমান 30 গুণন বেশি দিন লাগবে 3 ভাগ কত? 4। তাহলে আমাদের কত হয়? 2 দুগুণে 4, 15 দুগুণে 30 সমান সমান কত? 3 15 45 ভাগ কত? 2 দিন। এটা যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো? 2 দুগুণে 4, আবার 2 দুগুণে 4, 5-এর থাকি 4 চলে গেলে 1, 1 ভাগ কত? 2 দিনে। এখন অতএব মোট সময় লেগেছিল, অতএব মোট সময় লেগেছিল সমান সমান কত? 22 ভাগ 22 সমস্ত 1 ভাগ 2 যোগ, ওরা আবার কি করছিল, এই কাজটা 3 দিনে করার পর বাকি কাজটুকু এটা হলো কি করেছিল আমাদের খালিদ করেছিল। তো ওরা একত্রে করছিল কয় দিনে? 3 দিনে, এটা যোগ হবে দিন সমান সমান কত? 22 আর 3 25 সমস্ত 1 ভাগ 2 দিন। উত্তর আমাদের কত হবে? উত্তর খ নঙ্গের উত্তর আমাদের 25 সমস্ত 1 ভাগ 2 দিন বা দিন। এরপর আমাদের বলেছিল যদি প্রত্যেককে আলাদাভাবে কাজটি 5 ভাগ 16 অংশ সম্পন্ন করে তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। তাহলে কি আলিফ একবার সম্পূর্ণ কাজ করতে পারে 20 দিনে, 5 ভাগ 16 অংশ কাজ কত দিনে করবে?
আমরা গ নম্বর চলে যাই। গ নং আলিফ, আলিফ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে 20 দিনে, অতএব আলিফ 5/16 অংশ কাজ করে সমান সমান কত হবে? বেশি দিন হবে। 20 গুণন 5 ভাগ কত? 16। তাহলে কত হবে? 4 4 16, 4 5 20 সমান সমান কত? 5 5 25 ভাগ কত? 4 দিন। এখন আলিফ একদিনকের মজুরি, আলিফের একদিনের মজুরি 500 টাকা, অতএব আলিফের 25 ভাগ 4 দিনের মজুরি কি হবে? বেশি হবে। কত হবে? 500 গুণন 25 ভাগ 4 টাকা সমান সমান কত হবে আমাদের? আমরা যদি 4 দ্বারা 25 50কে কাটি তাহলে কত হয়? 4কে 4, 1 থাকলো, 4 দুগুণে 8, 2 থাকলো, 4 পাঁচে 20 সমান সমান 5 25-এ 125-এর 5, 25 দুগুণে 50 আর হলো 12 কত? 50 আর 12 62-র 2, হাতে কত থাকলো? 6, 25কে 25 আর 6 কত? 31 টাকা। তাহলে আলিফ কত টাকার কাজ করলো? 3125 টাকা। আবার খালিদ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে 30 দিনে, অতএব খালিদ 5/16 অংশ কাজ করে 30 গুণন 5/16, তাহলে কত হয় আমাদের? 15 দুগুণে 30, 8 দুগুণে 16 সমান সমান কত? 75/8 দিনে। খালিদের একদিনের মজুরি, একদিনের মজুরি 400 টাকা, অতএব খালিদের 75 ভাগ 8 দিনের মজুরি 400 গুণন 75 ভাগ 8, 5 8 24 সমান সমান কত? শূন্যটা আমরা লিখে নিয়েছি, 5 5 25, 5 7 35 আর 2 কত? 37, 3750 কত? 3750 টাকা। সুতরাং অতএব আমরা কি লিখব? আলিফের মজুরি অনুপাত খালিদের মজুরি সমান সমান কত? আমরা আলিফের পাইছি 3150 আর খালিদের পাইছি কত? 3750। আমরা যদি ভাগ করি তাহলে একই সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কি দাঁড়ায়? আমরা উভয়কে কত দ্বারা ভাগ যায়?
উভয়কে 360 দ্বারা ভাগ করতে পারি আমরা। উভয়কে আমরা যদি 360 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 625 দ্বারা উভয়কে ভাগ করলে আমরা কত পাবো? সমান সমান কত? 5:6। উভয়কে কত দ্বারা ভাগ করছি আমরা? 625 দ্বারা ভাগ করে উত্তর কত হবে? উত্তর 5:6। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।